নমস্কার, আমি উজ্জ্বল শর্মা শাস্ত্রী বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে কুম্ভ রাশি, কুম্ভ রাশির রাশিফল এই এগারোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই রাশিফল। এই রাশিফলের আগে কয়েকটি কথা বলি। এই রাশিফল কিন্তু গোচর অনুযায়ী, ইন্ডিভিজুয়াল কোনো রাশি চক্র এখানে আলোচনা হচ্ছে না, অর্থাৎ কিনা ব্যক্তিগত রাশি ফল নিয়ে এখানে আলোচনা করছে না, হচ্ছে না। এগুলো কমন সাধারণ রাশিফল। এই রাশিফল মূলত গ্রহের গোচর অনুযায়ী এবং সেই গোচরে সেই গ্রহগুলো যদি শুভ অবস্থায় থাকে তাহলে তার ফলাফল কি হতে পারে তাই নিয়ে আজকের এই ভিডিও, আর প্রতিনিয়ত এই যে ভিডিওগুলো তৈরি হয় এর উপরে ভিত্তি করেই। বর্তমানে গ্রহদের যে গোচর দেখা যাচ্ছে তাতে করে কুম্ভ রাশির অর্থপ্রাপ্তি যোগের যে একটা সৃষ্টি হয়েছে সেটা আমি এর পূর্বে বলেছিলাম। স্বাস্থ্য অনুসারে লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম, নবম এবং দ্বাদশে রাহু কিন্তু অশুভ ফল দেয়, কিন্তু কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু স্বতন্ত্র। কুম্ভ রাশি হচ্ছে রাহুর আনন্দস্থান। যে কোনো গ্রহেরই মূল ত্রিকোণ যদি হয়, মানে সেই গ্রহ যদি মূল ত্রিকোণস্থ ঘর, যে ঘরে গিয়ে মূল ত্রিকোণ হয় সেখানে গ্রহদের আনন্দস্থান হয়। মোট কথা মূল ত্রিকোণ হচ্ছে গ্রহদের আনন্দস্থান। এই আনন্দস্থানে অবস্থান করছে রাহু জিরো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে কুম্ভ রাশিতে রাহু কিন্তু মূল ত্রিকোণস্থ হয়।
রাহুর আনন্দস্থান হচ্ছে এই কুম্ভ। ফলে কুম্ভকে কিন্তু রাহু বেশ ভালো ফলই দেবে। কুম্ভ রাশির জন্য জাতক জাতিকাদের অশুভ ফল কিন্তু অতটা প্রাপ্ত হবে না। স্থির ও বায়ু রাশি হচ্ছে এই কুম্ভ। কুম্ভ লগ্নের জাতকদের কিন্তু বাইরে থেকে চেনা যায় না, এদের ভেতরের খবর জানা খুব মুশকিল। কুম্ভের জাতকরা কিন্তু অন্যের মনোভাব সহজেই কিন্তু বুঝতে পারে। তোষামত করে এদেরকে বোকা বানানো সম্ভব না। তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত হয়, সম্ভাষণে দক্ষ, স্পষ্টবাদী হয়, স্বাধীন রুচিসম্পন্ন হয়, যথেষ্ট দীর্ঘাকৃতি এদের দেহ হয়। দ্বিতীয় পতি বৃহস্পতি, দ্বিতীয় পতি কিন্তু বৃহস্পতি। এই বৃহস্পতি পঞ্চমে অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে। কুম্ভ রাশির কিন্তু একাদশপতি এই বৃহস্পতি। ফলে বৃহস্পতি থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা বেশ ভালো ফল পাবে। পুত্র পুত্র সন্তানের দিক থেকে বেশ ভালো ফল পাবে। ধন সম্পদ লাভ হবে, যানবাহন লাভ হবে। জীবনে প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতি বিরাট বড় ভূমিকা নেয়। কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি শুভ অবস্থায় থাকলে কিন্তু বেশ ভালো ফল পাবে। এই বৃহস্পতির থেকে কুম্ভ রাশি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে, একটা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। ওদিকে শুক্র চতুর্থপতি ও নবমপতি বর্তমানে কর্কটে আছে, সে সিংহে প্রবেশ করবে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে আমরা শুক্রকে সিংহে অবস্থান করতে দেখব। মঙ্গল তৃতীয় দশমপতি মঙ্গল নবমে তুলায় কিন্তু প্রবেশ করবে। পঞ্চমপতি বুধ আবার অষ্টম, পঞ্চমপতি বুধ আবার অষ্টমপতিও কিন্তু বুধ, এই বুধ কিন্তু অষ্টমে প্রবেশ করবে ষোলোই সেপ্টেম্বর। এই নিজের গৃহে থাকবে, রবিও কিন্তু ওখানে প্রবেশ করবে। হেলথের দিক থেকে প্রথমে হেলথের কথা বলি, স্বাস্থ্যর দিক থেকে কিন্তু একটু সমস্যা সৃষ্টি হবে। যারা প্রেশার সুগারের মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু ডিস্টার্ব দেখা দিতে পারে, ডিস্টার্ব দেখা দিতে পারে চোখে, সাবধানে থাকতে হবে।
নানান রকম মানসিক উদ্বেগের জন্য শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। আয় ভাব কিন্তু যথেষ্ট শুভ, বলেছি এর আগে। আয় ভাব শুভ, ব্যবসা বাণিজ্যের দিক থেকে আয় যথেষ্ট হওয়ারই কথা। ব্যয়ভাব কিন্তু প্রবল, ব্যয় কিন্তু প্রবল হবে। এটা কিন্তু পুজোর মাস, সামনেই দুর্গা পুজো। এই দুর্গা পুজোয় আপনাদের যথেষ্ট খরচ তো আছে, খরচ হবে, তা সত্ত্বেও অতিরিক্ত খরচ হতে পারে। সম্পর্কের দিক থেকে, প্রেম প্রীতি প্রণয়ের দিক থেকে শুভ ফলই পাওয়া যাবে, কিন্তু বিশেষ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা উদ্বেগ, একটা চিন্তা ভাবনা থাকবে। এর ফলে কিন্তু অর্থনৈতিক ক্ষতি হতে পারে। মামলা মোকদ্দমা মধ্যে একটা স্থিতিশীলতা আসবে, ভালো ফল আপনারা পাবেন থার্ড উইকের পর থেকে। সন্তান সম্বন্ধে তো যথেষ্ট একটা ভালো ফল আপনারা পাবেন। যারা পড়াশোনা এবং কম্পিটিশান পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাওয়া যাবে। রিসার্চ যারা করছেন, পিএইচডি যারা করছেন তাদের কিন্তু শুভ ফলই মিলবে, তবে থার্ড উইকের পর থেকে। প্রেম প্রীতি প্রণয়ের কথা তো বললাম। দাম্পত্য পারিবারিক দিক থেকে স্বামী স্ত্রীর কিন্তু শরীর শারীরিক একটা ডিস্টারবেন্স কিন্তু দেখা দিতে পারে। আর নিজেদের শারীরিক কথা তো বললাম, বলাই হলো যে সুগার যাদের আছে তাদের সাবধানে থাকতে হবে, ভালো এন্ডোক্রিনোলজিস্ট দেখাতে হবে। চোখের সমস্যা হতে পারে, ইএনটি দেখানো দেখাতে হতে পারে, সাবধানে থাকবেন। যারা ডাক্তারি করছেন বা ডাক্তার মানে প্রফেশনে আছেন আর কি যারা, তাদের তাদেরকে একটু সাবধানে থাকতে হবে। যে কোনো জিনিস একটু চিন্তা ভাবনা করে করাই উচিত। যারা লয়ার আছেন তাদেরকেও সাবধানে থাকতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়াটাই উচিত। যারা যারা চার্টার অ্যাকাউন্টেন্ট অ্যাকাউন্টেন্ট আছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাওয়ারই সম্ভাবনা। থার্ড উইক ফোর্থ উইক কিন্তু ভালোই হবে।
পড়ানো, যারা পড়ান, যারা টিউশন করান বা টিচার মানে টিচার লাইনে আছেন, শিক্ষক যারা, যারা লেকচারার, এরকম প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলই মিলবে। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, কর্মপ্রার্থীদের প্রার্থীদের কিন্তু শুভ ফলই মিলবে। যারা কর্মের চেষ্টা করছেন, পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন বেসরকারি সংস্থায় হোক সরকারি সংস্থায় হোক, এই সময় যদি কোনো পরীক্ষার সঙ্গে যুক্ত থাকেন এবং কর্মপ্রাপ্তি কর্মপ্রার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু শুভ ফল মিলবে। সরকারি চাকুরির সঙ্গে যারা ইনভলভ আছেন তাদের কিন্তু বেশ শুভই যাবে। বেসরকারি এবং IT সেক্টরে যারা আছেন, বেসরকারি সংস্থায় এবং IT সেক্টরে যারা আছেন তাদের কিন্তু একটু সমস্যা থাকবে, সাবধানে থাকতে হবে, চলাফেরা সাবধানে করতে হবে এবং প্রফেশনের ক্ষেত্রেও সাবধানে কাজকর্ম করতে হবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু শুভ ফল মিলবে থার্ড উইক ফোর্থ উইকের দিক থেকে। যারা মানে বাড়ির ছোটদের দিক থেকে হোক বড়দের দিক থেকে, মানে ভাই বোনদের কথা বলছি, অতটা অশুভ ফল কিন্তু মিলবে না। আপনারা হেল্প বা সহযোগিতা ভাই বোন দাদা এদের কাছ থেকে পাওয়ারই একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। পিতার স্বাস্থ্যহানি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, সাবধান, পিতার শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখবেন। মায়ের সঙ্গে সম্পর্ক সম্পর্কের যে অবনতি হওয়া মানে হয়েছিল, নতুন করে বলা যেতে পারে মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু বেশ ভালো ভালো হবে, উন্নতি হবে এবং সম্পর্ক মা এবং ছেলের মধ্যে মধুর হবে। সেটা এই পনেরোই সেপ্টেম্বর পর থেকে ভালো হবে। কিছু রং আপনারা ব্যবহার করতে পারেন, নীল, আকাশি নীল, এই রংটা ব্যবহার করতে পারেন। হালকা সবুজ ও হলুদ রং ব্যবহার করতে পারেন। ঝকঝকে সাদা বা সাদা রংটা আপনারা ব্যবহার করতে পারেন, হোয়াইট কালার। তাহলে সাদা, হলুদ এবং নীল রঙের জামা কাপড় আপনারা পরতে পারেন, রুমাল ব্যবহার করতে পারেন। কিছু তারিখ কথা বলছি, এই তারিখগুলো আপনাদের ক্ষেত্রে শুভ বলা যায়। দশ তারিখ, দশ তারিখ তো হয়ে গেছে, দশের পর থেকে বলি বারো তারিখ, বারো তারিখ এটা শুভ যাবে। পনেরো তারিখ শুভ যাবে।
বারো তারিখ যদি হয় তাহলে একুশ তারিখ শুভ যাবে, বাইশ তারিখ শুভ যাবে, চব্বিশ তারিখ শুভ যাবে, উনত্রিশ তারিখ শুভ যাবে, ছাব্বিশ তারিখ শুভ যাবে। মোট কথা বলা যায় বারো, তেরো, চোদ্দো, পনেরো, সতেরো, উনিশ, বাইশ, চব্বিশ, উনত্রিশ তারিখ শুভ ফল। এই সময় শুভ কাজগুলো করতে পারেন, শুভ ফল মিলবে। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। আজকের যে ভিডিওতে আমি আলোচনা করলাম কুম্ভ রাশির কথা, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সারাংশের দিকে আমি একটা কথাই বলতে পারি, শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, অর্থনৈতিক দিক থেকে আপনাদের শুভ ফলই মিলবে, পারিবারিক দিক থেকে একটু অসুবিধা হতে পারে। যাই হোক, আপনারা সাবধানে থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা আমি করি, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। একটিবার আমার কাছে আসতে পারেন আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছক বিচার করার জন্য। আমি প্রতিকার বিধানও করে থাকি, বিভিন্ন কবচ করে থাকি, রত্নও দিয়ে থাকি। আপনারা সঠিক মূল্যে সঠিক রত্ন পাবেন, সঠিক প্রতিকার পাবেন, কবচও সঠিক মূল্যে পাবেন এবং নিঃসন্দেহে বলা যায় নিশ্চিত সমাধান কিন্তু আপনারা পাবেন। আর যাদের সমাধান হবে না তাদের আমি সামনাসামনি বলে দেব যে আপনাদের প্রতিকার দিয়ে কোনো লাভ নেই। আমার এই প্রফেশনে আমি দীর্ঘদিন আছি, ইউটিউব ভিডিও করছি আমি বেশি দিন নয়, চার থেকে পাঁচ মাস হলো। March, April, May, June, July, August, ওই পাঁচ ছ মাস মতো হলো আমি এই ভিডিও করছি। কিন্তু এই ভিডিও তৈরি করার অনেক আগের থেকেই আমি এই প্রফেশনের সঙ্গে যুক্ত আছি। আমি অনেক কাজ মানে অনেকেরই জন্মছক বিচার করেছি, প্রচুর জন্মছক আমার কাছে আছে। আমার একটা অভিজ্ঞতার উপর ভিত্তি করেই কিন্তু আমি এই সমস্ত প্রেডিকশানগুলো করি। আশা করি আপনারা সুফল পাবেন। শেষে একটা কথাই বলি, জ্যোতিষ শাস্ত্র কিন্তু সত্য, জ্যোতিষীরাই সত্য নয়। তারাই ভুলভাল প্রেডিকশান করে, তারাই এই স্বাস্থ্যটাকে কলুষিত করছে। কিন্তু জ্যোতিষশাস্ত্র অথেন্টিক সাবজেক্ট। এই বিষয়টি নিয়ে যে প্রেডিকশান ঠিকঠাক মতো স্বাস্থ্য মতো যদি করা হয় মিলবেই। আমি দেখেছি, যাকে যা বলেছি তাই হয়েছে। ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।